আর এই চন্দ্রদ্বীপ রাজবংশের পঞ্চদশ রাজা শিবনারায়ণ, উনি এই এলাকার মানুষের আপনার হচ্ছে জলের সংকট দেখা দিলে তখন উনি একটা দিঘি খনন করার উদ্যোগ নেন। এবং দেখেন এই দিঘিটা কিন্তু খনন করা হয় হচ্ছে সতেরোশো আশি শতকের দিকে, প্রায় দেখেন তিনশো বছরের বেশি পুরাতন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার হ্যাঁ, এই দিঘিটা ওনার স্ত্রী দুর্গা দেবীর নাম অনুসারেই কিন্তু এটা নামকরণ করেন দুর্গা সাগর দিঘি। আর একটা বিষয় হচ্ছে যে কি যে এইখানে কিন্তু আপনার এই দুর্গাসাগর দিঘিটা মোটামুটি আপনার প্রায় পঁয়তাল্লিশ একর, আপনার পঁয়তাল্লিশ একর জায়গার উপর কিন্তু এটা প্রতিষ্ঠিত, যেটা আসলে অনেক বিশাল বড় এরিয়া। আর যখন দেশ স্বাধীন হয় তখন উনিশশো চুয়াত্তর সালে এটাকে আপনার চারপাশে দেখেন যে ওয়াল ওয়াল দিয়ে এটাকে সংরক্ষিত করে রাখা হয় এবং তখন দিঘিটা একটু সংস্কার করা হয়, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে কি যে এইখানে দিঘিটার আর একটা অন্যতম আকর্ষণ হচ্ছে শীতকালীন সময়ে এখানে প্রচুর পরিমাণ অতিথি পাখি আসে, যেটার জন্যই মূলত এটা আরও বেশি জনপ্রিয়তা লাভ করে।
অতিথি পাখি আসে ভাই।
হ্যাঁ, এখানে যেহেতু এখন শীতের সময় না, এখন গরমের সময়, তারপরেও আপনাদেরকে দেখানো যে দূরে কিন্তু একটা দেখুন ছোট দ্বীপের মতো দেখা যাচ্ছে। মানে এইখানে এত পরিমাণ পাখি আসে যে শীতের সময়, যে যার ফলে এই দিঘিটা কিন্তু আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
হুম।
আর তাছাড়া মনে করেন যে হ্যাঁ একদম মানে দিঘির মাঝখানে এখানে এই যে দেখা যাচ্ছে।
এটা কিন্তু পানির মাঝখানে ভাই, একেবারে চারিপাশে পানি।
আর একটা বিষয় হচ্ছে যে এখানে তো আসলে এই অঞ্চলে তখন আপনার মানে সুপ্রিয় জলের খুব অভাব ছিল। আপনার বরিশাল অঞ্চলকে হাওর বাওয়ার জলের বা নদী নালার অঞ্চল যদিও বলা হয়, কিন্তু আপনার বিশুদ্ধ জলের খুব অভাব ছিল তৎকালীন সময়ে, কিন্তু এটা খনন করা হয়। এবং দেখেন সেটা কিন্তু এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে। এবং এটা হচ্ছে আপনার হ্যাঁ চন্দ্রদ্বীপ অঞ্চলের এই রাজবংশের একটা বিশাল বড় আপনার হচ্ছে নিদর্শন। দেখেন আমরা আজকে এই দুর্গাসাগর দিঘিটা পুরোপুরি ঘুরবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি আমাকে সাপোর্ট দিবেন। দেখেন এইখানে ঘোরার জন্য অনেক সুন্দর প্লেস, আমি একটু অল্প অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর বসার জন্য জায়গা আছে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ।